নমস্কার বন্ধুরা, আমি সুমনা আর আমার এই ছোট্ট ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। আর ফুল দুটো দেখো কি সুন্দর দেখতে লাগছে। আর আজকের কিন্তু অনেকগুলো হচ্ছে ফুল ফুটেছে, তাই ভাবলাম সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি প্রথমে, তারপরে অন্য কিছু কাজ করব। আজকে ছাদে তেমন কিছু কাজ করার মতো নেই, শুধু কয়েক রকমের হচ্ছে বীজ আমি হচ্ছে বসাবো। আর এই অপরাজিতা ফুল গাছটাতেও কিন্তু অনেকগুলো ফুল ফুটেছে। আর এই ম্যান্ডাফিলা ফুলের গাছটা দেখো কত সুন্দর হয়েছে, কত নতুন দেখো ডাল বেরিয়েছে। যখনই কিন্তু আমি ছাদে আসি প্রথমে এই গাছটার ওপর আমার হচ্ছে চোখ পড়ে যায়। আর কত সুন্দর দেখো পাখিও ডাকছে, আর কত ফুল ফুটেছে গাছে। আর এই কামরাঙা গাছটাতেও কিন্তু ফুল ভর্তি হয়ে গিয়েছে, পুরো গাছের গোড়া থেকে শুরু করে একদম হচ্ছে ওপর পর্যন্ত প্রত্যেকটা ডালে কিন্তু ফুল ভর্তি। আর ফুলগুলো কিন্তু একদম ছোট ছোট, দেখতেও সুন্দর। এটা মিষ্টি কামরাঙার গাছ। আর কয়েকদিন আগে আমি হচ্ছে ফেলে দেওয়া যে পাখার নেটের মধ্যে এই পর্তুলিকা ফুল গাছের ডালগুলো সব বসিয়েছিলাম, একদম ছোট ছোট, সেই ডাল থেকে চারা তৈরি হয়ে আর সেই গাছে দেখো ফুলও ফুটেছে। আজকের প্রথম কিন্তু এই ফুলটা ফুটলো। আর এইগুলো হচ্ছে সিঙ্গেল প্যাটার্নের পর্তুলিকা ফুল। এখানে কিন্তু তিনটে কালারের হচ্ছে ফুল ফুটেছে এখন। আর এখানে আমি কিন্তু সব নয়নতারা ফুলের গাছগুলোকে করে দিয়েছি। এখানে কিন্তু তিনটে কালারের হচ্ছে ফুলের গাছ রয়েছে, কিন্তু রোদ্দুর পড়াতে কোনটা কোন কালার কিন্তু ঠিকঠাক বোঝা যাচ্ছে না। আর এই বেডটার মধ্যে হচ্ছে একটা যে কুমড়ো চারা গাছ বসিয়েছিলাম, ওই ঢেঁড়স গাছের গ্রো ব্যাগের মধ্যে হয়েছিল, ওখান থেকে তুলে নিয়ে। আর গাছটা দেখো মনে হচ্ছে নষ্টই হয়ে গিয়েছে, সব পাতাগুলো তো একদম হচ্ছে শুকনো হয়ে গিয়েছে। আর অনেক দিন পরে এই দেখো বেগুন গাছটাতে একটা হচ্ছে বেগুন ধরেছে, তাও আবার সাদা রঙের, আর পাতাগুলোতে কিন্তু কাঁটা ভর্তি। আর এখানে দেখতে পাচ্ছি এই লঙ্কা গাছের এই দেখো বালতিটার মধ্যে একটা হচ্ছে উচ্ছে চারা গাছ হয়েছে। এবারে কিন্তু অনেক এরকমভাবে আমি উচ্ছে চারা গাছ পেয়েছি। আর এবারে এই সবজির হচ্ছে বীজগুলোকে বসাবো। এখানে হচ্ছে 4-5 রকমের সবজির বীজ রয়েছে। আমি কিন্তু হচ্ছে সারা রাত জলের মধ্যে এই বীজগুলোকে ভিজিয়ে রেখেছি, কারণ আগের বারে আমি হচ্ছে এমনিই হচ্ছে বীজ না ভিজিয়ে বসিয়েছিলাম, কিন্তু সব বীজ থেকে ভালো চারা ওঠেনি, তাই এবারে সব ভিজিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে বরবটির বীজ। আর ভেজানোর পরে হচ্ছে দেখতে পেলে কীরকম হচ্ছে ফুলে গিয়েছে। এই বেডটার মধ্যে বরবটির বীজগুলোকে দিয়ে দেবো। আর এর মধ্যে কিন্তু লাল শাক ছিল, সেগুলো অনেকদিন আগেই তুলে দিয়েছি, বেডটা ফাঁকাই রয়েছে। মাটিটা একটু খুশিয়ে নিলাম। আর এবারে এর মধ্যে বীজগুলোকে দিয়ে দেবো। এখানে কিন্তু 6টা বীজ রয়েছে, 6টা বীজই আমি এই বেডটার মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ সব বীজ থেকে কিন্তু সবসময় চারা ওঠে না। যদি হচ্ছে সব বীজ থেকে আবার চারা ওঠে তখন আবার অন্য জায়গায় তুলে হচ্ছে বসানো যাবে। আর বীজের ওপর থেকে আমি কিন্তু অল্প করে একটু মাটি দিয়ে দিচ্ছি, খুব বেশি মাটি দেবো না, শুধু বীজগুলোকে একটু ঢেকে দেবো। মাটি দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে দেখো জলও ছড়িয়ে দিচ্ছি।
আর এই গ্রো ব্যাগটার মধ্যে হচ্ছে দিয়ে দেবো, এটা হচ্ছে ঝিঙের বীজ। এখানে আমি তিনটে বীজ নিয়েছি, তিনটে বীজই এর মধ্যে আমি দিয়ে দেবো, কারণ এই গ্রো ব্যাগটা কিন্তু অনেকটাই হচ্ছে বড়ই রয়েছে। তিনটে হচ্ছে, কারণ আমি তিনটে দিলাম, প্রত্যেকটা হচ্ছে বীজ থেকে চারা নাও উঠতে পারে। এর মধ্যে হচ্ছে উচ্ছে চারা গাছ হচ্ছে ছিল, সেগুলো নষ্ট হয়ে গিয়েছে। আর এবার দেখো এরও উপর থেকে হচ্ছে জল ছড়িয়ে দিলাম। আর আরও যে হচ্ছে বীজগুলো রয়েছে সেগুলো আমি এই হচ্ছে প্লাস্টিকের এই যে গ্রো ব্যাগগুলো রয়েছে এর মধ্যে আর এই কৌটোগুলোর মধ্যে বসিয়ে দেব। এর আগেও আমি এরকম ছোটো ছোটো জায়গার মধ্যে বসিয়েছি বীজ, সেখানে চারা হয়েছে। এগুলো হচ্ছে চিচিঙ্গার বীজ, এই দুটো জায়গার মধ্যে দুটো বীজ দিয়ে দিলাম একটা একটা করে। এদেরও ওপর থেকে একটু করে দেখো মাটি দিয়ে দিচ্ছি। আর চিচিঙ্গার বীজ থেকে কিন্তু চারা উঠতে অনেকটাই হচ্ছে সময় লাগে, কারণ এর উপরের খোলাটা কিন্তু অনেকটাই হচ্ছে শক্ত। আর এই গ্রো ব্যাগগুলোর মধ্যে হচ্ছে দিয়ে দেবো অন্য বীজ। আর এখন কিন্তু অন্য হচ্ছে গ্রো ব্যাগ আর ফাঁকা নেই, গ্রো ব্যাগের মধ্যে টমেটো গাছ, পেঁয়াজ গাছ এগুলো রয়েছে। ওইগুলো আবার হচ্ছে নষ্ট হয়ে গেলে গাছগুলো তুলে দেওয়ার পরে এখানে যে চারাগুলো রেডি হয়ে যাবে এইগুলো আবার ওখানে তুলে বসাবো। আর এই বোতলটার মধ্যে একটা কিন্তু আমি কুমড়োর বীজ ছিল দিয়ে দিয়েছি। আর এইগুলো হচ্ছে ঢ্যাঁড়সের বীজ, এখানে হচ্ছে ঢ্যাঁড়সের বীজ হচ্ছে দিয়ে দিচ্ছি। এখানে তিনটে আমি দেবো, এটার মধ্যেও তিনটে দিয়ে দেবো। এইগুলোকেও একটু হচ্ছে মাটি দিয়ে ঢেকে দেবো। দেখো মাটি দিয়ে দিয়েছি। আর আরও একটা হচ্ছে বীজ রয়েছে, এটা হচ্ছে ঝিঙের বীজ, এটাকে এইটার মধ্যে দিয়ে দিলাম। এখানে কিন্তু সব বীজ বসানো হয়ে গিয়েছে। এবার একটু ওপর থেকে জল ছড়িয়ে দেব। আর আরও এক রকমের বীজ আমি হচ্ছে বসাবো, শাকের বীজ। দেখো জল দিয়ে দিয়েছি, এইগুলোকে হচ্ছে এবারে হচ্ছে সাইডে করে দেব। এটার মধ্যে দিয়ে দিয়েছি আমি কিন্তু বরবটির বীজ। আর এই দেখো ওর আগে আমি যে ঝিঙের বীজ হচ্ছে দিয়েছিলাম সেই বীজ থেকে চারা হয়েছে, গাছটা কিন্তু অনেকটাই বড় হয়ে গিয়েছে। আর এই গ্রো ব্যাগটার মধ্যে হচ্ছে দিয়ে দিলাম ঝিঙের বীজ তিনটে। আর এই ছোট হচ্ছে ঝুড়িটার মধ্যে দিয়ে দেবো শাকের বীজ, এটা হচ্ছে কলমি শাকের বীজ, পুরো বীজটাই এর মধ্যে দিয়ে দেবো। এইটার মধ্যে কিন্তু আগে হচ্ছে ধনে পাতা হচ্ছে গাছ ছিল, সেগুলো নষ্ট হয়ে গিয়েছে, সেগুলো তুলে দিয়েছি। আর উপর থেকে দেখো হালকা করে একটু মাটি হচ্ছে চাপা দিয়ে দিয়েছি। আর এবারে একটু জল দিয়ে দেবো। আর এই কলমি শাকের বীজগুলোকে কিন্তু আমি ভেজাইনি, এটা এমনিই দিয়ে দিলাম। আর যেহেতু হচ্ছে বীজগুলো ভেজাইনি তাই একটু জল কিন্তু আমি বেশি করেই দিয়ে দিলাম। আর শাকের বীজ থেকে কিন্তু খুব সহজেই হচ্ছে, খুব তাড়াতাড়ি হচ্ছে চারা উঠে যায়, খুব একটা সময় লাগে না। আর সব বীজ আমার বসানো হয়ে গিয়েছে। আজ এই পর্যন্ত।